হয়েছে এবং আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা একটি ব্যাপারে একটা ভালো সংবাদ শুনতে পাবো। মাদ্রাসার যে আরবি সিলেবাসটা নিবন্ধনের আমরা তিনজন কমিটি ছিলাম এবং ওটি মূলত আমার হাতে করা। এখন যে নতুন যেটা হয়েছে, দেখবেন যে নতুন যে আরবি সিলেবাসটা এটা বেশ কঠিন। যারা সত্যিকার অর্থে আরবি চর্চা করবেন বা জানেন তারাই শুধু পারবেন। ভাষা ভাষা আরবি জানলে তাদের পাশ করার কথা নয়। এটা একটু কঠিন করে দিয়েছে। আমার এই ল্যাপটপেই সেই সিলেবাসটা করা হয়েছিল। আর আমি নিবন্ধনের এই ভাইবা নিতে গিয়েছিলাম কয়েকদিন আগে, তো সেখানে আমার চেয়ারম্যান স্যার যে বোর্ডে ছিলেন সেই বোর্ডে আমি সদস্য ছিলাম। তো চেয়ারম্যান স্যারের সঙ্গে দীর্ঘক্ষণ থাকাতে আমি স্যারকে বিষয়টা বললাম। তো স্যার আগের থেকে ওয়াকিবহাল এবং বললেন যে এটা আইনি প্রক্রিয়াধীন আছে, আইনি প্রক্রিয়াধীন। এটা আইনি প্রক্রিয়াধীন বলতে যে প্রিলিমিনারি যে এমসিকিউ যে বিষয়টা, সেই বিষয়টা। তো সেক্ষেত্রে NTRCA এর যারা রয়েছেন তারা সবাই এই বিষয়টি এখন জানেন এবং তারাও এর পক্ষে রয়েছে যে 40-60 অথবা 50-50 করার জন্য। কিন্তু এটা একটু আইনি প্রক্রিয়াধীন আছে যে 2005 সালে যে নিবন্ধন আইন যেটি সংসদের মাধ্যমে পাশ হয়েছিল, তো সংসদের মাধ্যমে যে লটা পাশ হয় সেটা কারেকশন গেলে আবার সেই পর্যন্ত আবার যেতে হয়। এই কারণে একটু দীর্ঘ পথ এখানে রয়েছে, কারেকশনের দীর্ঘ পথ রয়েছে। তো এই দীর্ঘ পথ আবার এখন সংসদও চালু নেই এবং একটা ইন্টারিম গভর্নমেন্ট চলছে, এই কারণে একটু সমস্যা হচ্ছে। পরিস্থিতি ঠিক হলে হয়তো এটা ঠিক হয়ে আসবে, ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তবে সংশ্লিষ্ট মহল এখন ওয়াকিবহাল এবং তারা এই বিষয়টাকে সাপোর্ট করছেন। এবং কিছুদিন আগে আমাকে ফোন করেছিলেন deputy director sir Ruhul Quddus Chowdhury sir যে 40-60 করা ঠিক হবে না 50-50। আমি বললাম স্যার যে 50-50 করলে সবচেয়ে বেস্ট হয়, যদি না হয় তাহলে 40-60। 40-60 বলতে 60 জেনারেল থাক আর 40 কোরআনে 10, হাদিসে 10, ফিকায় 10 এবং অ্যারাবিকে 10, এই 40 এমসিকিউ, 40টা এমসিকিউ থাকবে এই সাইড থেকে, বাকি 60 বাংলা ইংরেজি যে বিষয়গুলো রয়েছে, চারটা বিষয় রয়েছে, 4 15 60। এভাবে প্রস্তাবনা আকারে আমাদের দেয়া আছে এবং তাদের ফাইল আপও আছে, কিন্তু ওই আইনি প্রক্রিয়াটা বেশ দীর্ঘ, এই কারণে একটু দেরি হচ্ছে। যে ইনশাআল্লাহ এটা ঠিক হয়ে গেলে আমরা যোগ্য শিক্ষক পাবো বলে আশা করি। তো রিটেনের যে সিলেবাস দেওয়া হয়েছে, আশা করি রিটেনের সিলেবাস।